বর্তমানে আমি আছি চিটাগাং হাইওয়ে রাস্তায়। আমার পঙ্খিরাজ নিয়ে বেরিয়েছি একটু মুক্ত হওয়ার খোঁজে। এই রোডটা শুধু একটা রোড না, এটা তো একটা অন্যরকম ফিলিংস। পাহাড়, নদী আর সবুজ গাছগাছালির মাঝে যখন আমি বাইক চালাই তখন মনে হয় জীবনটা একটু থেমে গেছে, শান্ত হয়ে গেছে। মূলত আমার রাইডটা শুরু হয়েছিল ঢাকা থেকে। ঢাকা থেকে প্রথম গিয়েছিলাম আমি শরীয়তপুর, এবং শরীয়তপুর থেকে তারপর হচ্ছে চাঁদপুর। এখন চাঁদপুর থেকে যাচ্ছি কুমিল্লা। এই হাইওয়েটা আমাকে অনেক কিছু শেখায়। জীবন কখনো সোজা নয়, কিন্তু চলতে থাকলেই সামনের রাস্তা খুলে যায়। বাইকের মতোই জীবনে ব্যালেন্স রাখতে হয়, কখনো গতি কমাতে হয়, আবার কখনো বাড়াতে হয়, কিন্তু থেমে গেলে চলবে না। আমরা যার যার জীবনে সবাই ব্যস্ত, কাজ, টেনশন, স্ট্রাগল সব কিছুই আছে, কিন্তু মাঝে মাঝে এরকম একটা রাইড, এরকম একটা সময় শুধু নিজের সাথে থাকা যায়, সত্যি খুবই দরকার। যারা এই ভিডিও দেখছেন তাদের বলবো, সময় করে হলেও নিজের জন্য একটু বের হন। প্রাকৃতিক সৌন্দর্য, একটুখানি হাওয়া আর এই বাইকের শব্দ সব মিলে আপনার মনটাকে অবশ্যই প্রফুল্ল করে তুলবে। এই যে আমাকে দেখুন না, যখন মনটা ভালো থাকে বেশি তখনও বাইক নিয়ে বের হই, যখন মনে কষ্ট থাকে তখনও বাইক নিয়ে বের হই। সত্যি অনেক ভালো লাগে। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই সেফ রাইড করুন, হেলমেট পরুন, নিয়ম মেনে চলুন। চলুন তাহলে কিছুক্ষণ রাইডের মজা নেওয়া যাক। ওই যে আমরা প্রায় আমাদের গন্তব্যের কাছাকাছি এসে পড়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই এটি লাইক, এটি শেয়ার করবেন। এটাই ছিল আজকে আমাদের হাইওয়ে জার্নি থেকে কিছু অনুভব। দেখা হবে পরের রাইডে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। শাকিল ভাই, শাকিল ভাই, অবশ্যই আ বললাম মিয়া, অবশ্যই আ বললাম।
হ্যাঁ ভাই, সামান পাশা আমার তো ব্যথা করতেছে।
নাহলে সবাই দাঁড়াই।
হ্যাঁ, এটা সামান।
কি রে, শুধু বাইক আর এই রাম কোন জায়গায় গাড়ি তো গাড়ি।
ও মা।
কেমন লাগে বাইক রাইড?